মশার মতো ছোট একটি ড্রোন যা তৈরি করেছে চীন। মাত্র শূন্য দশমিক তিন গ্রাম ওজনের এই ড্রোনে আছে মাইক্রো ক্যামেরা। প্রথমে দেখে মনে হবে মশা, মাছি বা কোনো পোকার মতো, কিন্তু এটাই হতে পারে গোয়েন্দা বাহিনীর ক্ষুদে গুপ্তচর, যা আপনার আশেপাশে থেকেই সব তথ্য সংগ্রহ করে শত্রুপক্ষকে পাঠাবে। চীনের এই নতুন আবিষ্কার মশা ড্রোন বা গুপ্তচর ড্রোনের গোয়েন্দাগিরি, সাইবার স্পাই এর বিশেষ ব্যবহার, সীমাবদ্ধতা এবং আমাদের সম্ভাবনা সহ বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চীনের National University of Defence Technology এটি তৈরি করেছে। এর মাইক্রোওয়েভের দৈর্ঘ্য মাত্র এক থেকে দুই সেন্টিমিটার বা এক দশমিক তিন সেন্টিমিটার, আবার কোনো ক্ষেত্রে শূন্য দশমিক ছয় সেন্টিমিটারও হয়, আর ওজন মাত্র শূন্য দশমিক তিন গ্রাম। এই ড্রোনে দুই বা চার পাতার পাখা থাকে, যেগুলি প্রতি সেকেন্ডে পাঁচশো বার পর্যন্ত ফ্লপ করতে পারে। আরও রয়েছে মাইক্রো ক্যামেরা, মাইক্রোফোন ও সেন্সর, যা ছবি, শব্দ ও ইলেকট্রনিক সংকেত সংগ্রহে সক্ষম। এটি চালু ও নিয়ন্ত্রণ করা যায় স্মার্টফোন দিয়ে এবং অতি ছোট হওয়ায় রাডার বা মানুষের চোখে পড়বে না। এই ড্রোনের মূল কাজ হলো নির্দিষ্ট কোনো স্থানের গোয়েন্দাগিরি, ঘরে, অফিসে গুপ্তচারিতা বা সামরিক নজরদারিতে বেশ উপযোগী একটি প্রযুক্তি। চীনা প্রকৌশলীরা এই mosquito drone সম্পর্কে বিস্তারিত না বললেও অনেকে ধারণা করেছেন যে এই ডিভাইসটি দিয়ে বিভিন্ন ইলেকট্রনিক আক্রমণ, সাইবার স্পাই, পাসওয়ার্ড চুরি সহ গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহেও ব্যবহার হতে পারে। এর সুবিধা ও সীমাবদ্ধতা: দেখতে খুব ছোট, প্রাইভেটি ও স্টেলথ প্রযুক্তি, কম ব্যাটারি লাইফ, ছোট ডিভাইসে সীমিত সময় চলে, অমানসিক জায়গায় প্রবেশযোগ্য, স্বল্প রেঞ্জের বারবার রিডেপ্লয় প্রয়োজন। গুপ্তচারিতায় বিপ্লব আনতে পারে, নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ঝুঁকি কমিয়ে জঙ্গি পন্থায় ভয় সৃষ্টি হতে পারে। সামরিক ছাড়াও সিভিল প্রয়োগের সম্ভাবনাময়, বৈজ্ঞানিক বা মানবিক কাজের ক্ষেত্রে দুর্ঘটনা বা ঝুঁকিপূর্ণ স্থানে নজরদারি ডেটা সংগ্রহ করতে পারে। এই প্রযুক্তি এখন কঠোর নিয়ন্ত্রণে। তবে আমাদের তরুণ ও গবেষকরা যদি এই দিকে তাকায় এবং চিন্তা করে যেমনটা চীন করেছে তা আমরাও করতে পারি, তাহলে আমাদের দেশ আরও এক ধাপ এগিয়ে যাবে। আপনি কি ভাবেন, চাইলে আমরা বাংলাদেশেও কি এই ধরনের মাইক্রো ইনোভেশন ড্রোন তৈরি করতে পারি? তা কমেন্টে জানান এবং আমাদের বায়োস্কোপ পরিবারে যুক্ত হতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।